অফিস শেষ করে কি সোজা বাসায় আসবেন?
আপনাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা আছে?
থাকলে যেতেন?
গেলে আপনাকে সঙ্গে নিয়ে যাবো,
মনে থাকবে?
প্রমিস। আসি।
বাই।
হ্যালো।
খেয়েছেন?
না, আপনি?
আপনি আগে খাবেন, তারপর আমি খাবো। আচ্ছা, ওই যে আপনার অফিসে একটা মেয়ে আছে না, আপনি তার থেকে একটু দূরে থাকবেন।
আবির ভাই, এই ফাইলটা একটু দেখে দেন তো।
আমি তো চা খাবো না।
ভাইয়া, আমি তো চার কথা বলিনি, আমি ফাইলের কথা।
কে কথা বললো?
ফাইলটা একটু পরে চেক করি। অফিসে রতন ভাই, রতন ভাই
রতনের গলা মেয়েদের মতো হলো কবে থেকে?
ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা।
আচ্ছা, অফিস থেকে কখন আসবেন?
Five thirty.
দেরি হয় না যাতে।
I miss you.
হুম।
কি দেখেন?
আপনাকে
আপনার মনে আছে তো কালকে অফিসে যাওয়ার আগে আপনি আমাকে বাবার বাসায় নামাই দিয়ে যাবেন?
না গেলে হয় না,
অনেক রাত হয়েছে, ঘুমান।
কিছু লাগবে?
আমার শুধু আপনার সন্তানের মা হতে পারলেই চলবে।
কি অবস্থা?
জামাই কই?
জামাই তোমাকে নামাই দিয়ে গেল, সন্ধ্যার সময় আসবে অফিস থেকে। তো দুলা ভাইকে আমি একটা ফোন দিয়ে স্পিকারে দিচ্ছি, আমি কথা বলবো না, তুই কথা বলবি। জিজ্ঞেস করবি সে কখন আসবে।
কি করেন দুলা ভাই?
এই তো কাজ করছি অফিসে।
দুলা ভাই আপনি কখন আসবেন?
কোথায়?
আমাদের বাসায়।
ও, আমি তো মনে হয় আসতে পারবো না।
ফাইজলামি পাইছেন আপনি? আসবেন না মানে কি? আম্মা রান্না করে রাখছে, আপনি আসবেন, খেয়ে দিয়ে আমাকে নিয়ে যাবেন। এখন আবার কি ধরনের কথাবার্তা এগুলা? হ্যালো, কেটে দিল ফোন।
আরে দুলা ভাই কেমন আছেন?
ভালো, তুমি?
ভালো আলহামদুলিল্লাহ। আপু দুলা ভাই আসছে।
আমার কি জন্মের পর থেকে এরকম অফ করে থাকে?
হুম।
ভাইজান কি অফিস থেকে আসলেন?
না, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আপনার ভাবিকে আনতে। আইসেন বাসায় ভাইয়া।
হ্যাঁ নেন, আপনি যান।
ভালো এটা খাই না, আপনার ভাবি এটা স্মেল নিতে পারে না।
কেন? আরে এটা কোনো সমস্যাই না, দুইটা টান দিবেন, দুইটা টান দিয়ে ফালাই এটা মুখে দিবেন। ভাবি কেন, পৃথিবীর কোন লোক টের পাইব না।
আজকে থাক, আরেক আরেকদিন খাব, আরেক।
আরে আরে নেন তো ভাই, এটা মুখে দিয়ে ঘরে ঢুকবেন।
জি
কি হলো, আসেন
আপনি যান, আমি
কেন? আপনি আসেন।
আপনি যান, আমি গেট লাগিয়ে দিচ্ছি।
কি ব্যাপার বলেন তো, ভিতরে আসতেছেন না কেন? মদ খাইছেন আপনি না?
মানুষ কি?
আপনি মদ খাইছেন, আপনি বলেন আপনি মদ খাইছেন, আপনি মদ খাইছেন।
আমি মদ কি? আমি আমি সিগারেট খাইছি, মদ খাই না। আমি বাড়িওয়ালা সিগারেট তো আমি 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 সিগারেট খাই।
ভুলটা করছেন বোর কাছে কইয়ে, সব কথা বোর কাছে কইতা না, কইলে গিট্টু আছে গিট।
আপনি কি পাগল হয়েছেন ভাই?
কেন কি হইছে?
এক সিগারেটের ঝাঁঝে আমি সাদে, এটা যদি খাই সংসার টিকবে না ভাই।
আরে ভাই নেন তো, এটার মধ্যে কি আছে এটা মুখে দিলে না বুঝবেন আপনি।
আমি খাইতে পারবো না আপনি ভাই।
আপনি শুরু না করলে তো আমি করতে পারি না। শুরু করেন আপনি, খান, আমি নিচে থেকে চিপস নিয়ে আসি আপনার জন্য।
পরে একটু চা চুয়ে নেন তো।
বলছি না বাসায় আসবেন।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম।
ভাই পাঠাইলো, বাসায় চিপস হবে, ভাই খাচ্ছে।
তো কেন?
বউটা কি ভালোবাসি, আপনি সামনে বাবা, আর আমি দেখতেছি আমার বউ, মনে হয় আমার বউ সামনে। সামান্য একটা সিগারেট খাইছি ভাই, আমার মুখের উপরে গেট লাগাই দিবে। সত্যি কথা বললে এরকম ঝামেলা হবে। নিজের খুব চালাক মনে করে, বুঝছেন? আমার ফোন দিয়ে কয় তামান্নার দিকে তাকানো যাবে না। আরে ভাই, আমার ডেস্কের সামনে তামান্না, আমি কি এভাবে কাজ করবো অফিসে?
আপনার বউ একদম গাধা।
ভাই একটু আগে আপনি ছিলেন নাকি আমার বউ? বউ আপনি ছিলেন?
আমি আমি
বায়ও বলে না, ফোন নিয়ে কার সাথে কথা বলে? ছেলেটাকে।
ও কি অফিসের সেই কলিগের সাথে রিলেশন করেছে?
ছেলেটাকে সাথেই ফোনে কথা কেন বলে? কি করে আমি অফিসে গেলে? আজকের শেষ দেখতে হবে আমার। ঘুরাও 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 ঘুরাও।
মামা তাড়াতাড়ি যান না। এক্সকিউজ মি, আরিফুল ইসলাম আবির নামে কি এখানে কেউ আছেন?
স্যার তো আজকে আসেনি,
আচ্ছা, তামান্না নামে কি কেউ আছে?
ম্যাডামও তো আজকে আসেনি।
আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না।
এত ভালোবাসার পরও আপনি কেন বিশ্বাসটা ভাঙলেন? আমাদের পথটা তো এত অল্পতেই শেষ হওয়ার কথা ছিল না। উনি আমাকে একটা বার ফোন দিল না। আমি ওনাকে এত ভালোবাসি।
আমি দাঁড়ায় আছি তো, আসো না কেন?
এই এই আল্লাহ কথা বলছিস।
আমি কার সাথে কথা বলি এটা?
এই তুই কবি চব্বিশ ঘন্টা দাঁড়াই থেকে তুই চব্বিশটা ঘন্টা এদিকে কি? হ্যাঁ, সকাল নাই, দুপুর নাই, রাত নাই, দিন নাই, চব্বিশ ঘন্টা আমি তোর ফোনে কথা হচ্ছে কি?
এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বাসা ভাই, এই তিনতলা শর্মিদের বাসা ভাই। মাঝে মাঝে ওর সাথে এসে ভাই একটু দেখা করতে হয়, বুঝেন নাই? কি করবো ভাই?
এই কি চাও তুমি?
আনিকা।
আনিকা? আনিকার সাথে তোমার কি দরকার?
ভুল বোঝাবুঝি।
এই ভুল তো আমি করেছি, তোমার লজ্জা করে না? ঘরে বউ রেখে অফিস কলিগের সাথে তুমি।
আমারও তো কিছু বলার থাকতে পারে।
এই তোমার কি বলার থাকতে পারে?
আহ চুপ করো তো, ছেলেটা কি বলতে চাই একটু শুনি।
এই কি
আমি একদিন অফিসে না গিয়ে আমি বাসায় চলে আসি এবং আমি জানতাম না যে আনিকা অফিস চলে গেছে। আনিকা অফিসে গিয়ে দেখে আমি অফিসে নেই, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বাবা দোষটা আমার। বাবা আমি না আনিকাকে ডাকো না একটু।
যাও তো, যাও, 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 বাড়ি যাও, যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
বাবা শুনেন কথা। আপনি অ্যাটলিস্ট বিশ্বাস করেন আমার অফিস কলিগের সাথে কিচ্ছু নাই, আমি শুধু আপনাকে ভালোবাসি। আমি বুঝতে পারিনি, আমি সরি। আপনার সিগারেট খাবো না, আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না।
আপনি সেদিন অফিসে কেন যাননি? সেদিন যদি আপনি অফিসে যেতেন তাহলে তো এত বড় ঝামেলা হতো না।
আপনিও তো বাসায় থাকতে পারতেন, তাই না?
এখন থেকে আপনি অফিসে যাবেন আর আমি বাসা থাকবো।